নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন। অনিতা ব্লগের আরও একটি ছোট্ট পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর আজ যেহেতু কালী পুজো, কালী পুজো সবার খুব খুব ভালো কাটুক এই কামনা করি। তো দেখুন এখানে পুজোও দেওয়া হয়ে গেছে। আর আপনার দাদাভাই আজ পুজো দিচ্ছে আর প্রদীপও দাদাভাই জ্বালাবে, তো সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করব।
মাঝে মাঝে একটা করে দিয়েছে।
আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন।
কোথায় দেবো? সেই কটা ধরিয়ে নি।
হুম,
এগুলি দাগের বাইরে দিয়ে,
হ্যাঁ, এই কোনায় দাও এটা। হ্যাঁ
এগুলো দাগে মাঝে মাঝে দিয়ে, মাঝে মাঝে দিয়ে দাও, সব সব দিচ্ছি দিচ্ছি।
হ্যাঁ, এগুলো মাঝে মাঝে দাও। এরা সব
তো দেখুন এই যে মোমবাতি আর প্রদীপ জ্বালানো অলরেডি শুরু হয়ে গেছে।
বাইরে কি ভিতরে দেবো?
আর আমার একটু অসুবিধার কারণে আমি আর প্রদীপ জ্বালালাম না, আপনাদের দাদাভাই জ্বালাচ্ছে।
একটু ধরো, আমি
আর এখানকার মোমবাতিটা দেখুন একটু অন্য ধরনের। তো এই ফার্স্ট টাইম এমন মোমবাতি আমি দেখছি। তো এর আগে আমাদের বাড়ির দিকে কখনো এরকম মোমবাতি আমরা দেখিনি। তো মোমবাতিগুলো প্রায় দু দু থেকে তিন ঘন্টা জ্বলেছিল রাত্রে। তো দেখতেও বেশ সুন্দর আর কোনো নোংরাও হবে না যেখানে বসাবেন, পুরো বাটির মতো দেখুন।
বড় বড় প্রদীপ কতজন আছে। কে হয়েছে? এ হয়ে যাচ্ছে।
না না বাঁকা হয়ে গেল, সোজা করতে হবে।
তো এখানে ডিমার্ট আছে, তো ডিমার্টেই এটা পাওয়া গেছিলো। তো ভাই আর তোমাদের দাদা ভাই দুজনে মিলে প্রদীপ আর মোমবাতি ধরাচ্ছে।
এরকম নিচে ধরা টুকাই, এই তো এরকম নিচে বসে দিলে একা ধরে যাবে,
আর ওই প্রদীপের মাথায় চিপতে হবে তেল, তবে তেল ধরবে।
সব ধরে যাবে, বড় বড় হয়ে ধরবে না। এই তো আছে, হ্যাঁ দিয়ে ধরো।
তো দেখুন আমাদের ছোট্ট রুমের মধ্যে আমাদের সামর্থ্যের মধ্যে আমরা যতটুকু পেরেছি সাজানোর চেষ্টা করেছি। তো একটা করে মোমবাতি আর একটা করে প্রদীপ আমরা ধরিয়েছি। তো যেটা কালী পুজোর সময় সব রুমেতেই ধরানো হয়, যারা আমরা বাঙালি রয়েছি।
প্রদীপটা ধরো। টুকাই সর। হুম হুম হুম।
কোথায় কম পড়ছে?
তো দেখুন পুরো রুমের মধ্যে প্রদীপ আর মোমবাতি ধরানো কমপ্লিট হয়ে গেছে। আর লাইটটা নিভিয়ে বেশি ভালো লাগছিল, তো ভাবলাম লাইট একটা জ্বালিয়ে একটু ভিডিও করি। তো সেজন্য দেখুন একটা লাইট জ্বালিয়ে তারপর আবার ভিডিও করছিলাম। আর আমি তো জ্বালাতে পারলাম না, তো সেজন্য লাস্টে আমিও একটু ভিডিও করলাম।
আসছে না?
তো আপনাদের পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো এদিকে তো পুজো ধরানো সবই কমপ্লিট। আর তারপরে রাতের মেনুতে ছিল ঘুগনি আর গরম গরম লুচি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকেই জানাই শুভরাত্রি।